নমস্কার, চলে এসেছি আমরা তামিলনাড়ুর পন্ডিচেরি ঘুরতে। আর এখানে এসেই দেখলাম একটি সুন্দর চকলেট এবং ড্রাই ফ্রুটসের দোকান। তো চলে এলাম আমরা এখানে। ভিতরে ঢুকেই তো আমরা একদম অবাক, কারণ পৃথিবীর সমস্ত জায়গার ফল ড্রাই ফ্রুট হিসাবে এবং সমস্ত দেশের চকলেট এখানে পাওয়া যায়। তো আমরা কোনটা ছেড়ে কোনটা নেব ভাবতেই পারছিলাম না। তো প্রথমে সমস্ত ঘুরে দেখতে লাগলাম। তো দেখলাম খুবই সুন্দরভাবে সাজানোও রয়েছে সমস্ত কিছু। তো পৃথিবীর সমস্ত দেশের স্বাদ এই একটা দোকানে ঢুকলেই পাওয়া যেতে পারে। তো যেসব বিদেশি ফলগুলো আমাদের এখানে অ্যাভেলেবল নয়, তো এই দোকানে গেলেই কিন্তু ড্রাই ফ্রুট হিসাবে এগুলো পাওয়া যাচ্ছে এবং সমস্ত কিছু বিক্রি হচ্ছে ওজন দরে। তো কেজি হিসাবে রেটও লেখা রয়েছে, তো সেই হিসাবে এখানে কেনা যেতে পারে। তো আমরা তো প্রথমেই সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতে লাগলাম কী কী রাখা রয়েছে। ভাবতেই পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেব, মনে হচ্ছিল সমস্তগুলোই একটু করে নিয়ে দেখি। তাই প্রথমে সমস্ত দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম কী কী পাওয়া যাচ্ছে আর তার থেকে কোনটা কোনটা নেওয়া যায়। তো এভাবেই আমরা সমস্ত দোকান ঘুরে দেখতে লাগলাম। আমরা যেহেতু ছোট শহর থেকে বিলং করি, তাই আমাদের শহরে এত সুন্দর বা এত ভ্যারাইটিস জিনিসের দোকান নেই। তাই এখানে ঢুকে স্বাভাবিকভাবেই আমরা হতভম্ব হয়ে গেছিলাম, কারণ অনেক কিছু ফলই আমরা এখানে নতুন দেখছি। তো বুঝতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেব আর কোনটা টেস্ট করে দেখব। সুন্দর ড্রাই ফ্রুটের গিফট প্যাকও রয়েছে। অল্প নিতে চাইলে ওজন দরে এখানে একশো গ্রাম পঞ্চাশ গ্রামও নেওয়া যেতে পারে। আবার বড় বড় বাক্সও রয়েছে প্যাকিং করা, কাউকে গিফট হিসাবে দিতে চাইলে এগুলো নেওয়া যেতে পারে। এছাড়া ফ্রুট ফ্লেভারের বিভিন্ন চকলেটও রয়েছে, পাশে রয়েছে বিভিন্ন ড্রাই ফ্রুট। এবারে দেখি কী কী রয়েছে।
এই ফলগুলো কি ফল? এগুলো তো নিয়েছিলি কিউই না?
এইটা কত করে? এগারোশো পঞ্চাশ টাকা কেজি। মানে এই মিক্স করে এই সবগুলো আর কি আনারস।
এটা শুকনো খেজুর, ম্যাঙ্গো, এটা আনারস,
একশো পনেরো টাকা।
না, কতগুলো কতগুলো একটুখানি।
বাদাম,
আমি একশো গ্রামই নিয়ে গেছিলাম। ব্ল্যাকবেরি, এটা কি ওটা? কিউই, চেরি,
চেরি, আর এটা স্ট্রবেরি।
আর এটা আম নাকি?
অ্যাপ্রিকট, এটা হচ্ছে পোমেলো। পোমেলো মানে ইয়ে বাতাবি,
ওইটা বাতাবি, তাই তো?
দুটোই বাতাবি,
দুটোই একটা।
এটা কাঁচা একটা পাকা।
কাঁচাটা পাকা। পাইনঅ্যাপেল ক্যান্ডি, কেটে কেটে বা মোরব্বা টাইপের দেয়, সবই মোরব্বাই বানিয়েছে।
আর এটা খেজুর টাইপের খেজুর।
এই যে ক্যান্ডি টাইপের মোরব্বাগুলো কৌটো সহ কেনা যেতে পারে বা অল্প একটু নেওয়া যেতে পারে, সেটা নিজের ইচ্ছা মতো। এখানে রাখা হয়েছে বিভিন্ন ধরনের সিডস।
মাখানাটা খেজুর, এগুলো সেই ইয়ে না?
Chia seed.
সূর্যমুখীর দানা এগুলো বলে। এটা গোটা প্যাকেট।
এটা সে খাজুর তো নাকি?
বিভিন্ন ধরনের সিডসের পরে রয়েছে আরবিয়ান খেজুর, এই যে সুন্দর বিভিন্ন ধরনের খেজুরও রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের ফল।
প্রিকট হচ্ছে তোমার পনেরোশো নব্বই টাকা কেজি,
পাশে ড্রাই ফ্রুট ছিল এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
এগারোশো পঞ্চাশ টাকা।
তো ভাবলাম এটাই নিই, সমস্ত ফলের স্বাদ এখানে পাওয়া যাবে, এটা মিক্সড রয়েছে, তো এটাই আমরা নিয়ে নিলাম ফাইনালি। তারপর পাশের দেওয়ালের সেলফে দেখলাম সুন্দর বাচ্চাদের সেকশন, এখানে বিভিন্ন ধরনের ফ্রুট ক্যান্ডি এবং চকলেট রয়েছে। আর এদিকটা রয়েছে বিভিন্ন দেশের চকলেট, আর এই যে টাটকা তাজা ফলও বিক্রি হচ্ছে এখানে প্যাকিং করা। এবার এদিকটা পুরোই রয়েছে চকলেটের সেকশন। তো আমরা চলে এলাম চকলেট সেকশনে, কী কী চকলেট নেওয়া যায় দেখি। বিভিন্ন দেশের চকলেট এখানে থরে থরে সাজানো রয়েছে। তো কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভাবছি। প্রথমেই আমরা নিলাম কিছু থাই চিউ ক্যান্ডি, তো বিভিন্ন ফলের ফ্লেভারে রয়েছে এগুলো। তো এটা নেওয়ার পর আরও দেখছিলাম এখানে চকলেটের গিফট প্যাকও রয়েছে সুন্দরভাবে সাজানো। তো এই পাশটাও দেখলাম বিভিন্ন দেশের চকলেটও রয়েছে, দামও লেখা রয়েছে, সব কিছু ওজন দরে, আমাদের ওখানকার মতো পিস হিসাবে নয়, তাই সমস্ত কিছুই একটু একটু করে আমরা টেস্ট করার জন্য নিয়ে নিলাম। পুরো দোকানটাই দেখলাম সুন্দরভাবে সাজানো বিভিন্ন সেকশানে। তো এক এক দিকে এক এক রকম রয়েছে, কোনো দিকে চকলেট, কোনো দিকে কেক পেস্ট্রি ফ্রুট ফ্লেভারের, আবার বিভিন্ন ধরনের মিষ্টিও রয়েছে ফ্রুট ফ্লেভার, আবার জুসও রয়েছে ফ্রুট জুস বিভিন্ন ধরনের। বাচ্চাদের শান্ত করার জন্য কাউন্টারেও রয়েছে বিভিন্ন চকলেট এবং ললিপপ। তো যাই হোক, সমস্ত কিছু দেখে সমস্ত একটু একটু করে আমরা নিয়ে নিলাম। তো আমাদের কেনাকাটি হয়ে গেল। তারপর আমরা একরাশ সুন্দর স্মৃতি নিয়ে ফিরে এলাম। তো আমাদের তো খুব ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।